নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের নিবেদন ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে বক্তব্য অথবা বক্তৃতা। আসুন শুরু করা যাক। মাননীয় সভাপতি, প্রিয় শিক্ষক শিক্ষিকা, অতিথিবর্গ ও সহপাঠীবৃন্দ, সবাইকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই পবিত্র দিনে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রভাত শুধু একটি দিনের সূচনা নয়, আজকের সকাল যেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক গৌরবময় মুহূর্ত। আজ পনেরোই আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। একটি দিন যা রক্ত, অশ্রু আর স্বপ্নের বুননে গড়া। আকাশে তেরঙ্গার গর্বিত দোল, বাতাসে শহীদদের রক্তের গন্ধ আর হৃদয়ে উতলে ওঠা এক অবিনাশী গান, আমার ভারত আমার গর্ব। উনিশশো সাতচল্লিশ সালের সেই ভোরে ভারত যেন নতুন করে জন্ম নিল। শতাব্দীর শৃঙ্খল ভেঙে অগণিত ত্যাগ, রক্ত ও চোখের জলের বিনিময় আমরা পেলাম স্বাধীনতার সূর্যোদয়। ক্ষুদিরামের হাসি মুখে মৃত্যুর পথে এগিয়ে যাওয়া, ভগৎ সিংয়ের ইনকিলাব জিন্দাবাদ, নেতাজির তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এইসব স্মৃতি আজও আমাদের বুকে শিহরণ তোলে। স্বাধীনতা শুধু ইতিহাসের পাতায় লেখা শব্দ নয়, এটি আমাদের প্রতিদিনের দায়িত্ব।
স্বাধীনতার অর্থ নিজেকে গড়ে তোলা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, দুর্বলকে শক্তি দেওয়া, অন্ধকারে আলো জ্বালানো। যদি আমরা অলস হই, বিভক্ত হই, তবে স্বাধীনতার সেই অমূল্য উপহার আমরা হারিয়ে ফেলব। তাই আজ শপথ নিই, আমরা এমন ভারত গড়ব যেখানে ক্ষুধার কষ্ট নেই, শিক্ষার আলো প্রতিটি ঘরে পৌঁছায়, নারীদের মর্যাদা অটুট থাকে, আর ভেদাভেদের দেওয়াল চিরতরে ভেঙে যায়। আসুন আজকের দিনে আমরা বীর শহীদদের উদ্দেশ্যে মাথা নত করি, তাদের স্বপ্নপূরণের প্রতিশ্রুতিবদ্ধ হই, আর গর্বের সাথে বলি, আমরা ভারতীয়, এ আমার চিরন্তন পরিচয়। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।